গ্রেপ্তার। নদিয়ার হাঁসখালিতে দশ অনুপ্রবেশকারী বাংলাদেশি অনুপ্রবেশ।
এটা তো এটা তো আপনার হিমশৈলের চূড়া মাত্র। হাজার হাজার অনুপ্রবেশকারী প্রত্যেক দিন এই রাজ্যে প্রবেশ করছে। বাংলাদেশের ভোটার তৃণমূল কংগ্রেসের নেত্রী আলোরানী সরকার বনগাঁ।
হুম হুম
আমি অসংখ্য উদাহরণ আপনাকে দিতে পারি যে অনুপ্রবেশকারীরা এখানে এসে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে, মাদ্রাসা চালাচ্ছে, একশো দিনের টাকা পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে।
দাঁড়াও না। নন্দী চিন্ময় কৃষ্ণ দাসকে বন্দি রাখার ষড়যন্ত্র চলছে।
সনাতনীদের সন্ন্যাসীকে বন্দি রেখে সনাতনী আন্দোলন কখনো দমানো যায়নি, যাবে না। এক প্রভু জেলে আছেন, লক্ষ প্রভু তৈরি হয়ে গেছে ঘরে ঘরে। অতএব এই অন্যায়, অবিচার, এই নির্মমতা এর বদল হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতিসংঘের নির্দেশে একাধিক মানবাধিকার সংগঠন চট্টগ্রাম সহ বাংলাদেশে পীড়িত হিন্দুদের সঙ্গে দেখা করছে। আমরা সবাই অপেক্ষা করে আছি নতুন বছরের জন্য। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিলে আমাদের সকলের বিশ্বাস ডোনাল্ড ট্রাম্প, মোদিজি সহ বিশ্বের মানবতাবাদী দেশগুলি জঙ্গিবাদ, মৌলবাদ একে নিকেশ করার জন্য যা যা করার করবে তার অপেক্ষায় আমরা সবাই আছি।
বাংলা
জেহাদি এবং জঙ্গিদের হাব হয়েছে, কারণ এই মুর্শিদাবাদের সিমি, পিএফআই সবাই সক্রিয়। তৃণমূলের এমএলএ ফারাক্কার মনিরুল নিষিদ্ধ সংগঠন পিএফআই এর শামশেরগঞ্জের অনুষ্ঠানে যান। এই মুর্শিদাবাদে তীব্র সাম্প্রদায়িক প্রচার করা হয় লোকসভা নির্বাচনে। এই মুর্শিদাবাদে কার্তিক পুজোতে বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে। এই মুর্শিদাবাদেরই শক্তিপুরে রামনবমীতে হিন্দুরা আক্রান্ত হয়েছে। এই মুর্শিদাবাদ কার্যত আজকে আমি বলছি না, কিছুদিন কদিন কিছুদিন আগে তথাকথিত ধর্মনিরপেক্ষ দল কংগ্রেসের নেতা অধীর চৌধুরীও বলছিলেন যে মালদা মুর্শিদাবাদ হাতের বাইরে যেতে বসেছে।
চিন্ময় কৃষ্ণ
জমিজটে দীর্ঘদিন ধরে থমকে রাজ্যের একাধিক জাতীয় সড়ক সংস্কার ও সম্প্রসারণের কাজ। অনেক জায়গায় রাস্তায় দুই থেকে চার লেন করার কথা থাকলেও এ বিষয় করা যায়নি। এই বিষয়ে
ইনি জমি দেবেন না, আপনার পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে ইড়পালা ট্রেনের জন্য জমি দেননি, একষট্টিটা রেল প্রজেক্টের জমি দেননি। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আমাদের বালিচক পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের জমি দেননি। নন্দকুমার থেকে দীঘা ডবল রেল লাইনের জমি দেননি। একষট্টিটা রেল প্রকল্পের জমি তো, রেল তো দূরের কথা, এইমস এর মতো হসপিটালের জন্য জমি দেয় না। উত্তরবঙ্গে বারে বারে রায়গঞ্জে জমি চাওয়া হয়েছে। নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে ভাঙড়ে ভারত সরকার, তার জমি দেননি। কলকাতা এয়ারপোর্ট তার প্রাচীর নির্মাণ সম্পূর্ণ করা যাচ্ছে না, একটা ধর্মীয় প্রতিষ্ঠান আর একটা মাজার আছে, সেটাই সমাধান করতে পারেনি। সর্বোপরি চার হাজার কিলোমিটার বর্ডার আছে আমাদের সঙ্গে বাংলাদেশে। ত্রিপুরা, মেঘালয়, আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাইশশো কিলোমিটার। mamata banerjee র জন্য নশো একত্রিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডার, কাঁটাতারের বেড়া লাগানো যায়নি, বিএসএফ পোস্টিং করা যায়নি। সেই জন্যই জঙ্গিরা ঢুকছে। আজকে কোলাঘাট সহ গোটা পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি বদল হয়েছে, এই বদলের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেন। কোলাঘাটের মানুষই বলুন, এই জনসংখ্যার তারতম্য কি আগে বিশ বছর আগেও ছিল? ছিল না, ছিল না। তাই চোখের সামনে উদাহরণ দাঁড়িয়ে আছে। একটাই একটাই কাজ করতে হবে, পূর্ব মেদিনীপুর করে দিয়েছে, মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছে। আমাকে হারাতে এসেছিল, ওকে হারিয়ে পাঠিয়ে দিয়েছে। একটাই কাজ করতে হবে, সবাইকে মিলে, বাংলার জনগণকে মিলে নো ভোট টু মমতা। মানুষ কাকে বেছে নিবে মানুষের উপর ছেড়ে দেয়। সিপিএম বলবে লাল ঝান্ডা কারে ফুকার, ইনকিলাব জিন্দাবাদ। সেচের প্রকল্প চাই, নারায়ণবাবু দাঁড়িয়ে পড়বেন, কিছু হিন্দু ভোট কাটবেন। কোন মুসলমান ভোটে বুথে ভোট দেয় না। আপনি মুসলিম বুথগুলো দেখবেন, একশোর মধ্যে আটানব্বইটা ভোট তারা কিন্তু সিপিএম এর মিছিলে যায়, সায়ন ব্যানার্জির মিছিলে গেছে, ভোট দিয়েছে ফাটাংশুকে। আপনার হিন্দু বুথে ভাগ হয়ে গেছেন আপনারা। তিনশো ধরুন ছশো ভোট আছে, তিনশোটা বিজেপিকে দিয়েছেন, দুশো দশটা দিয়ে দিয়েছেন তৃণমূলকে, আর নব্বইটা দিয়েছেন সিপিএমকে। মুসলিম বুথগুলো দেখবেন, ভোগপুরের পাঁচটা বুথ আছে, সাগরবাড় অঞ্চলে আটটা বুথ আছে, আমলান্ডার সাতটা বুথ আছে, পুলসিটার চারটা বুথ আছে, গোপালনগরে ছটা বুথ আছে। আপনি হিসাব করে দেখবেন, আমার কথা যদি মিথ্যা হয়।
চুরাশি হাজার ভোট পেয়েছে সায়ন ব্যানার্জি, তিরাশি হাজার হিন্দু ভোট। আপনার।